এই এই চপ্পল পরে এইসব পরে চালানো যাবে না তো গাড়ি। এ কি অবস্থা ও?
কোন
হ্যাঁ, কি পরে চালাচ্ছেন আপনি? গাড়ি চালাচ্ছেন কি পরে?
Three quarter
একটু সাইড করেন তো। কি পরে কি পরে গাড়ি চালাচ্ছেন?
three quarter pant.
হ্যাঁ, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে কি গাড়ি চাল মোটরসাইকেল চালানো যায়?
না না
এই এ তো আপনি পড়ে গেলেও তো আপনার পা কেটে যাবে আগে।
না, সেটা ঠিক কথা।
এটা পড়ে গেলে আপনার পা ছিলে যাবে, যে কোনো একটা দুর্ঘটনা হবে।
হ্যাঁ, সেটা ঠিক কথা। দোকানে আসছি তো এই জন্য আর কি।
তো দোকানে আসছেন, দোকানে আসতে গেলেও তো আপনার ড্রেস ভালোভাবে এই এই চপ্পল পরে এইসব পরে চালানো যাবে না তো গাড়ি।
হ্যাঁ না।
এগুলো রিস্ক আপনার জন্য। গাড়ির কাগজ আছে আপনার সাথে?
আচ্ছা আচ্ছা।
একটু দেখান তো দেখি কি কাগজ আছে, বের করেন। সামনে পড়ে গেছেন আপনি আপনার।
ড্রাইভিং ব্যান্ডেল।
হ্যাঁ ঠিক আছে। যাক, হেলমেট পরা ছিলেন তাও সেটা ভালো, কিন্তু এই হাফ প্যান্ট পরা যাবে না।
না না, ঠিক আছে।
এই হাফ প্যান্ট কিন্তু আমি কিন্তু আর যেন আপনাকে হাফ প্যান্ট পরা অবস্থায় না দেখি। ফুল প্যান্ট পরবেন, নর্মালি যেভাবে চালানোর দরকার, গাড়ির চালানোর কিছু নিয়ম আছে সেইভাবে চালাবেন।
ঠিক আছে।
এটা আপনার সতর্কতার জন্যই। এটা পড়ে গেলে, আপনি পড়ে গেলে আপনার পায়ের একটা ক্ষত যাতে না হয়, হ্যাঁ সেটা করবেন।
না না, ঠিক আছে।
ঠিক আছে, আজকে যান তাইলে, আজকে পোশাক চেঞ্জ করবেন এটা। এই প্যান্ট।